একটি পণ্য পাঁচ পার্সেন্ট ক্ষতিতে তেইশশো পঁচাত্তর টাকা বিক্রয় করা হলে ক্রয় মূল্য কত? এই অঙ্কটা আমরা সাধারণ পদ্ধতি এবং শর্টকাট পদ্ধতি দুটাই দেখব। তো আজকে সাধারণ পদ্ধতি দেখানোর আগে আমি শর্টকাট পদ্ধতিটা দেখাই, কারণ এই শর্টকাট পদ্ধতিটাই সাধারণ পদ্ধতি থেকে আসে। তো ক্রয় মূল্য নির্ণয় শর্টকাট পদ্ধতি কি, এরকম অঙ্ক থাকলে যদি আমরা ক্রয় মূল্য নির্ণয় করতে বলে, তাহলে এই ক্রয় মূল্য নির্ণয়ের জন্য ডিরেক্ট একটা সূত্র আমরা শিখব, সেটা হচ্ছে একশো বাই একশো বিয়োগ ক্ষতির পার্সেন্ট। এখানে কি হবে? ক্ষতির পার্সেন্ট, এর সাথে গুণ করব বিক্রয় মূল্য, এর সাথে গুণ করে দেবো আমরা বিক্রয় মূল্য। তাহলে ফলাফলটা কি হয়? ফলাফল হয় হচ্ছে একশো বাই একশো বিয়োগ ক্ষতির পার্সেন্ট, একশো থেকে যদি পাঁচ পার্সেন্ট বিয়োগ করি তাহলে হয় হচ্ছে পঁচানব্বই। আর এর সাথে আমরা বিক্রয় মূল্য কত দেওয়া আছে? তেইশশো পঁচাত্তর, তেইশশো পঁচাত্তর যদি আমরা পাঁচ দিয়ে কাটি তাহলে পাঁচ উনিশ পঁচানব্বই হয়। এটা যদি পাঁচ দিয়ে কাটি তাহলে চার পঁয়ত্রিশ সাত পঁচিশ পাঁচ, চারশো পঁচাত্তর হয়, তাই না? উনিশ একে উনিশ, আর এটা যদি কাটি তাহলে হয় পঁচিশ, তাহলে পঁচিশ একশো এটা হয় হলো পঁচিশশো টাকা। অর্থাৎ এর ক্রয় মূল্যটা হচ্ছে পঁচিশশো টাকা। এটা গেল আমার শর্ট ওয়ে, অর্থাৎ এটা যদি আমরা যারা শর্টকাট সুপার শর্টকাট শিখতে চাই তাদের জন্য এই পদ্ধতিটা। এখন এই অঙ্কের রিটার্নটাও শিখে রাখা উচিত। আর এই যে একশো বাই পঁচানব্বই গুণ তেইশশো পঁচাত্তর না, এটা ডিরেক্ট রিটার্ন ফর্ম থেকে চলে আসে। সেটা কিভাবে আসে সেটা একটু দেখাই। আমাদের বলেছে যে পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, তো এই পাঁচ পার্সেন্ট ক্ষতি যেটা বলেছে, এই ক্ষতিটা <clears throat> যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য তখন পঁচানব্বই টাকা হবে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে। তো আমরা সেই জিনিসটা লিখব যে ক্রয় মূল্য একশো টাকা হলে, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য, একবারে আমরা লিখে দিই যে পাঁচ পার্সেন্ট ক্ষতিতে, পাঁচ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা হলে আমার বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য যেটা দেওয়া আছে সেটা হচ্ছে একশো বিয়োগ পাঁচ, তাহলে একবারে লিখি আমি যে পঁচানব্বই টাকা, তাই না? পঁচানব্বই টাকা, যেহেতু পাঁচ পার্সেন্ট ক্ষতি হচ্ছে কমে যাচ্ছে। আচ্ছা, আমার প্রশ্নে কিন্তু বলেছে ক্রয় মূল্যের মানটা কত সেটা নির্ণয় করতে। তাহলে ঐকিক নিয়ম করার সময় যেটা বের করতে বলে সেটা দেবো আমি ডান সাইডে। তাহলে এই বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে, অর্থাৎ এখানে আমরা লিখব যে বিক্রয় মূল্য পঁচানব্বই টাকা হলে আমাদের ক্রয় মূল্য সেটা কিন্তু একশো টাকা, তাই না? একশো টাকা। এখন বিক্রয় মূল্য যদি এক টাকা হয় তাহলে ক্রয় মূল্য কত হবে? একশো বাই পঁচানব্বই টাকা। অনেকটা ফরম্যাটের দিকে যাচ্ছে, তাই না? আচ্ছা, আর বিক্রয় মূল্য তেইশশো পঁচাত্তর টাকা হলে কি হবে? আমি একটু ফরম্যাট দিয়ে লেখার চেষ্টা করি।
এর সাথে কিন্তু মূলত ওপরের সাথে কিন্তু আমার তেইশশো পঁচাত্তর গুণ, তাই না, ওপরে গুণ হয়ে যাবে এটা। তো এইটা ক্যালকুলেশন করলে একবারে কেটে দিই পঁচানব্বই, এটা হয় পঁচিশ, তাহলে একবারে কিন্তু আমার সেই পঁচিশশো হয়। তো আমি কিন্তু এখানে সূত্র তাই লিখছিলাম, সূত্র লিখেছিলাম একশো বাই একশো থেকে পার্সেন্টটা বিয়োগ, ক্ষতির পার্সেন্ট যেটা আছে সেটা বিয়োগ করেছিলাম, আর এর সাথে আমি বিক্রয় মূল্য যেটা দেওয়া ছিল সেটা আমি গুণ করেছিলাম। তারপর মিলাই তো এই তেইশশো পঁচাত্তর ছিল বিক্রয় মূল্য, তার সঙ্গে গুণ আছে, এই একশো আর নিচে পঁচানব্বই ছিল, পঁচানব্বইকে আমরা কোত্থেকে পেয়েছি, এই এই পাঁচ বিয়োগ করে তো আমরা পঁচানব্বইটা পেয়েছি। তাহলে একবারে এই সূত্র এখান থেকে লিখতে পারি না, একশো বিয়োগ একশো মাইনাস ক্ষতির যে পার্সেন্টটা আছে সেইটা এর সাথে বিক্রয় মূল্য গুণ। তাহলে যে কোনো শর্টকাট ওয়ে মূলত সেই মেইন ফর্ম থেকে আসে। তো আমরা যদি মেইন ফর্মটা শিখে রাখি, শর্টকাট আমাদের জন্য করা কিন্তু খুবই ইজি হবে। তো আমরা যে কোনো অঙ্ক অবশ্যই দুই পদ্ধতি শিখবো, একটা রিটেনের জন্য, একটা এমসিকিউর জন্য, তাহলে কোনো অঙ্কে আমাদের আর বাদবে না। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং Mehedi E School-এর সাথে থাকবেন। ধন্যবাদ।